নমস্কার। যত আমরা টেকনোলজির দিক দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, ততই কি আমরা মানবিকতার দিক দিয়ে পিছিয়ে যাচ্ছি? আজকের দিনে বড় প্রশ্ন জাগছে। এত দুর্ঘটনা, মর্মান্তিক দুর্ঘটনা দেখে বুক শিউরে উঠছে। ভয়ঙ্কর দুর্ঘটনা। ভারতবর্ষকে আমরা স্বর্গের ভূমিরূপে দেখে এসেছি। ভারতবর্ষকে আমরা স্বর্গের ভূমিরূপে দেখতে চাই আগামী দিনেও। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্র বিধ চরিতার্থ তাই। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী। পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পীত। ভারতেরে সেই স্বর্গে করো জাগরিত, ভারতেরে সেই স্বর্গে করো জাগরিত, ভারতেরে সেই স্বর্গে করো জাগরিত। ধন্যবাদ। বন্দে মাতরম।